আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সকলকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় হাসান ভাই, কামরুল হাসান ভাই সুদূর আমেরিকা প্রবাসী, তিনি আজকে দেশে আসছেন এবং আমাদের কাছ থেকে বেশ কিছু মাছ নিচ্ছেন। শুরুতে আমরা দিচ্ছিলাম মানে 5 কেজি, 5টা ইলিশ, 5 কেজি 300 গ্রাম প্লাস।
এটা দুটো আলাদা,
আচ্ছা, এটা তো আলাদা না, এটা না, 5টা ইলিশ দিচ্ছি।
অন্য মাছ
সেই সাথে আছে বেশ কিছু মাছ, মানে 2 কেজি পোয়া মাছ আছে, দেন 2 কেজি পোয়া মাছ আছে 5টা ইলিশের সাথে।
5 কেজি
এটা যাবে সিলেট সদরে ইনশাআল্লাহ, বাসে করে পাঠাবো আমরা। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য যারা মাছ কিনতে চান, ইলিশ সহ নদীর সব ধরনের মাছ, আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আইড আছে কিন্তু ব্যাগে, এটাতে যাবে। ওই যে এখানে 2 কেজি পোয়া মাছ আছে, 2টা আছে আইড় মাছ, একদম তাজা।
আচ্ছা, হয়েছে হয়েছে।
দুইটা মাছের ওজন আছে 2 কেজি 550 গ্রাম, 2.5 কেজির উপরে আছে।
ওই তো
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে চান ইনশাআল্লাহ বাজারের সেরা মাছগুলি আমরা আপনাদের ঠিকানা দিব। একটু মাপ দিয়ে, আচ্ছা মাপ লাগবে না, মাপ আছে, দেন দেন দেন, মাপ আছে। এটা 2 কেজি 550 গ্রাম।
আর কি
দুইটা আছে আইড় মাছ, একেবারে তাজা নদীর মাছ এগুলা ইনশাআল্লাহ। চিংড়ি আছে 1.5 কেজি, একটা রিডা আছে আর ওই যে চিংড়ি আছে
আর কি আর কিছু আছে? যে রিজাটা বল।
একটা আছে রিডা মাছ, ইয়াতে রিডা মাছটা খালি ওজন দেন, এটা আছে 960 গ্রাম আছে ওজন।
ওই যে 1 কেজি ওজন দিয়ে দেখে আনছিস না,
হ্যাঁ হ্যাঁ, একটা আছে রিডা মাছ প্রায় 1 কেজি, 40 পয়েন্ট কম। জি দেখেন প্রায় 1 কেজি ওজন। 2 কেজি দিলাম পোয়া মাছ, 2টা দিলাম আইড় মাছ, এবং এখানে 1.5 কেজি আছে চিংড়ি মাছ, ডিমা চিংড়ি কমে গেছে। আমাদের শ্রদ্ধেয় কামরুল হাসান ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ আস্থা রেখে, পূর্ণ বিশ্বাস রেখে আজকে এই সুন্দর মাছগুলো অর্ডার করেছেন। সবগুলো মাছ নদীর। এই রূপচাঁদা আছে না 2 কেজি তাইয়ান?
রূপচাঁদা দিবি?
হ্যাঁ হ্যাঁ, রূপচাঁদা আছে, 2 কেজি রূপচাঁদা আছে তো।
দিয়ে তো বরফ দিন তো,
এটা মাপা আছে, ঢেলে দেন, এগুলো মাপা। হ্যাঁ হ্যাঁ, এটা বাসে যাবে, সমস্যা নেই, কালকে সকালে পাওয়া যাবে। না 2 কেজি, 2 কেজি আছে, 2 কেজি রূপচাঁদা। চিংড়ি মাছ দিচ্ছি 1.5 কেজি।
যে রূপচাঁদা এনে দেন,
প্রত্যেকটা চিংড়ি মাছ খুবই ফ্রেশ এবং তাজা।
রূপচাঁদা দিয়ে দেন। ডাল
রূপচাঁদাগুলো হচ্ছে 6 থেকে 7 পিসে কেজি,
ডাল আছে।
ফ্রেশ রূপচাঁদা মাশাআল্লাহ। এগুলো বাসে করে যাচ্ছে মাছগুলো ইনশাআল্লাহ। খুব চমৎকার মাছ নিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় কামরুল হাসান ভাই। আজকে ভাইয়ের এটা দ্বিতীয় অর্ডার, তিনি শুধু আমেরিকাতে থাকেন। আমরা মাছগুলো পাঠাবো চাঁদপুর থেকে একতা সততা বাসে, সিলেট কদমতলিতে যাবে মাছগুলো ইনশাআল্লাহ। এক টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই নেই।
এক টাকাও অ্যাডভান্স নেই নাই, যেহেতু ভাই আগে নিছেন, ভাই মাছগুলো পাবে, আমরা হিসাব নিকাশ করার পর বিল দিলে আমাদেরকে তিনি টাকা পাঠিয়ে দিবেন। এটা কাঁটা আছে মনে হয়, আচ্ছা সাবধানে খুলে হবে। আচ্ছা না,
আছে।
মাছের খুবই সংকট এবং মাছের দাম অত্যন্ত বেশি। সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা কিনতে চান আশা করি যোগাযোগ করবেন, অর্ডার করবেন। বাজারের সেরা মাছগুলো আমরা পৌঁছে দেবো আপনাদের ঠিকানায় ইনশাআল্লাহ। এতটুকু আস্থা বিশ্বাস আপনারা রাখেন আমাদের প্রতি। না না, এটা র্যাপিং হবে না, হ্যাঁ বাসে যাবে। চাঁদপুর থেকে আমরা আপনাদেরকে দেব সেরা ইলিশ ইনশাআল্লাহ। আপনাদের যাদের লাগবে, আপনাদের পরিবার পরিজনদের জন্য যে মাছগুলো প্রয়োজন ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন, আমরা পৌঁছে দিব কুরিয়ারের মাধ্যমে কিংবা হোম ডেলিভারিতে। সব জায়গায় যদিও হোম ডেলিভারি সম্ভব না, কিছু জায়গায় আমরা হোম ডেলিভারি করবো আপনাদেরকে ইনশাআল্লাহ, আর বাকি জেলাগুলোতে আমরা কুরিয়ারে পাঠাবো। তো যারা আপনারা দেশ এবং প্রবাস থেকে আপনাদের পরিবারের জন্য মাছ কেনাকাটা করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন, অর্ডার করবেন, সেরা মাছগুলো পৌঁছে দেবো আপনাদের ঠিকানায়। এবং যারা আমাদের পেজে নতুন, আপনারা আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকবেন। আমাদের পেজটাকে আপনারা চিনে রাখবেন। অনেকে আমাদের পেজে অর্ডার করতে গিয়ে অন্যান্য পেজে আপনারা অর্ডার করে ফেলেন ভুলক্রমে এবং সেখান থেকে আপনারা প্রতারিত হন। এই সকল প্রতারণা থেকে যেন আপনারা সাবধান থাকেন, আমরা সে পরামর্শ দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ভিডিওগুলো শেয়ার করবেন ইনশাআল্লাহ, যাতে করে যারা তাদের পরিবারের জন্য অর্ডার করতে চায় যেন একটা সঠিক প্রতিষ্ঠানের খোঁজ খবর পায়, সন্ধান পায়। এই জন্য আপনারা দয়া করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। একদম চারিপাশ আমরা ভালোভাবে কষ্ট করে পেঁচাই দিছি, যেহেতু এটা হোম ডেলিভারি হবে, বাসে যাবে, র্যাপিং হবে না। শেষ করছি আমরা। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।